আমরা মাঝে অনলাইনে দেখেছি যে তুমি তোমার পুরনো ধর্মেই ফিরে গেছো বা যাচ্ছ।
আসলে সত্যি কথা বলতে গেলে কি, আমি কিন্তু আমার পুরনো ধর্ম নিয়েছিলাম। আমি ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি কিছু কিছু জিনিসের কারণে।
অপু বিশ্বাস হিন্দু হয়ে মুসলিম পরিচয় দিয়ে আপনাদের মতন সাধারণ দর্শকদেরকে এতদিন চুনা লাগিয়ে আসছিল, আর এখন বর্তমানে পরিস্থিতির শিকার হয়ে সে নিজেই লাইভে এসে বলতেছেন যে আমি কখনোই মুসলিম ছিলাম না, ইভেন ক্যামেরার সামনে আমি আপনাদেরকে অনেক মিথ্যা কথা বলেছিলাম শুধুমাত্র সাকিবের সাথে আমার সম্পর্ক টিকিয়ে রাখার জন্য, অন্যদিকে আমার কেরিয়ার দিকে তাকিয়ে। গাইস, আপনারা কিন্তু এতদিন যাবৎ জানতেন যে শাকিব খানকে বিয়ে করে অপু বিশ্বাস হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলিম হয়ে গিয়েছে, আর এই বিষয়টি কেউ অস্বীকার করতে পারবে না। আপনারা এখন চিন্তা করতে পারেন যে তাহলে অপু বিশ্বাস এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এইসব প্রকাশ করার মানে কি? এর আসল ঘটনাটি আজকে আপনাদের সামনে খোলাসা করব। প্রিয় দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পুরো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যখন শাকিব খান অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে দিয়েছে, এই বিষয়টি হয়তোবা আপনারা অনেকেই জানতেন না এবং অনেকেই জানতেন। অপু বিশ্বাস এত মিথ্যে কথাকে সত্য বলে চালানোর একটাই কারণ ছিল শুধুমাত্র শাকিব খানের সাথে সংসার করার, কিন্তু সেটা তো আর হলো না। এখন অপুর দিকে সকলে আঙ্গুল তুলতেছেন যে যেহেতু শাকিব খান আপনাকে ছেড়ে গিয়েছে তাহলে কি আপনি আবারও মুসলিম থেকে হিন্দু হয়ে যাবেন কিনা। তো সেই কারণে প্রশ্নের মুখোমুখি হয়ে আসল যে গোপন সত্যটা অপু বিশ্বাস সরাসরি ওইটাই বলে দিয়েছে। আর শাকিব খানের সাথে যে অপু বিশ্বাসের ডিভোর্স হয়ে গিয়েছে এই কথাটি হয়তোবা আপনারা অনেকেই বিশ্বাস নাও করতে পারেন। তো চলেন আমরা অপু বিশ্বাসের মুখ থেকে সরাসরি শুনে আসি।
শাকিব খানের সাথে তোমার তো ডিভোর্স হয়ে গেছে, সো ওই সম্পর্ক নিয়ে আর কোনো কথা বাড়ানোর কোনো সুযোগ নেই।
হ্যাঁ, হয়ে গেছে। নো।
প্রিয় দর্শক, এখন তো আপনারা একদম শিওর হয়ে গিয়েছেন যে শাকিব খান অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি সম্পূর্ণ ভিডিওটি একটু ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।